হ্যালো প্রিয় দর্শক মণ্ডলীরা, আমি আজ চলে আসলাম সন্ধ্যাবেলা ভুট্টা ক্ষেত দেখতে। আমাদের কি মনে হলো, ভালো লাগলো না বাড়িতে বসে থাকতে, সেই জন্য চলে এলাম প্রকৃতির মাঝে একটু ভিডিও শ্যুট করতে। তো ভিডিও তো কিছুই পারি না, পারি একটু প্রকৃতির দৃশ্য দেখতে আর এই ক্যামেরাটা একটু ফোকাস করে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকুন আমার ভুট্টা ক্ষেতের দৃশ্য, কেমন ফলন হবে তা বলতে পারছি না। তো এখন তো ভালো দেখাচ্ছে ভুট্টা ক্ষেতের দৃশ্য, অপরূপ সৌন্দর্য, দেখলে চাষির মন ভরে যায়। তো বেশি বক বেশি আমি কথা বলি না, তো আপনারা দেখতে থাকুন, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সাথেই থাকুন। ওই তো রাস্তার দৃশ্য, আমাদের গ্রামের মেন রাস্তা ওটা। এই তো জমি, এখানে শাক বোনা ছিল, রসুন, পেঁয়াজ, এই তো মেশিন, ওখানেও ওদিকেও ভুট্টার জমি রয়েছে, এ সাইডেও রয়েছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, comment, সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।